নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দুর্গাপুজো স্পেশাল niramish alur dom recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম করে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো অর্ধেক টুকরো করে কেটে রাখা আলু আর হাফ চামচ হলুদ দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আমি আলুগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দেবো জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি। অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এতে করে গুঁড়ো মশলাগুলো ফুলে বাটা মশলার স্বাদ অনেকটাই চলে আসে। মশলাটা গুলে নিয়েছি, এক সাইডে রেখে দিয়ে আর একটা মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে চীনা বাদাম আর দুই একটা ধনেপাতার ডাঁটা দিয়ে দিলাম আর দু চামচ দেব টক দই। মিক্সচার জারটা ঘুরিয়ে সব কিছু একটু গুঁড়ো করে নেব। তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে একদম মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি। এক সাইডে রেখে দিয়ে এদিকে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলুগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে এক ইঞ্চি আদা আর আটটা মতো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেলে টমেটো পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেলে গুলে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। গুলে রাখা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন বাদাম আর টক দইয়ের পেস্টটাকে এখানে দিয়ে দেব। সময় নিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেলটা বার হতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দেবো স্বাদ মতো লবণ। এখন আলুটাকে মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মিনিট দুই সময় নিয়ে আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি মিক্সচার জার ধুয়ে জল দিচ্ছি, কারণ মিক্সচার জারে অনেকটাই মশলা লেগেছিল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো সেদ্ধ হলো কতটা। আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ ঘি।
আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এ সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।